এতদিন তোমরা 1, 2, 3, 4, 5, 6 এই ধরনের সংখ্যা ব্যবহার করে এসেছো, ঠিক না? কিন্তু এখন বীজগণিত যখন তোমরা করছো তখন দেখছো যে 1, 2, 3, 4 করার পাশাপাশি বিভিন্ন ধরনের এটাকে কি বলে যে বর্ণ ABC, হ্যাঁ, এক্স, ওয়াই, জেড এই ধরনের জিনিসগুলো ব্যবহার করছে। এগুলো আসলে নতুন কিছু না। এই জিনিসগুলো ABC, X, Y, Z এগুলো হচ্ছে সংখ্যার পরিবর্তে আমরা ব্যবহার করি। তুমি শেষমেশ যখন দেখবা যে এ বি যদি এরকম হয় যে এ প্লাস বি, তার মানে নতুন কিছু নয়, এ যে কোনো একটা সংখ্যা, বি যে কোনো একটা সংখ্যা, সেই দুটো যোগ করলে একটা রেজাল্ট আসে, ঠিক আছে? আবার আমরা যখন গুণ করি তখন আমরা লিখি এ এবং বি পাশাপাশি, তখন আমরা যোগ চিহ্নটা দেই না, ঠিক আছে? তখন এ এবং বি পাশাপাশি লিখি এবং এটা দিয়ে আমরা বুঝি যে এ এবং বি যে কোনো দুটি সংখ্যা, সেটার গুণফল হচ্ছে এ বি, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো তোমরা এতদিন করে এসছো যে পাটিগণিতে যোগ করার সময় আমরা লিখি 2 যোগ 2 যোগ 2 সমান হচ্ছে 6, এবং যখন গুণ করতাম 2 গুণ 2 গুণ 2 সমান কত? 8, ঠিক না? কিন্তু তোমরা যখন বীজগণিতে আসবে তখন বীজগণিতের একটা আলাদা নিয়ম আছে। যখন তোমরা সংখ্যা হিসাব করতে তখন একটা আলাদা নিয়ম ছিল, যোগের সময় আমরা এইভাবে লিখতাম, গুণের সময় আমরা এইভাবে লিখতাম। কিন্তু যখন আমরা বীজগণিতে হিসাব করব তখন বীজগণিতের একটা আলাদা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যোগের ক্ষেত্রে সেম, আমরা A plus A plus A, আমরা হিসাব করব এ কয়টা আছে, এ একটা আছে, দুটো আছে, তিনটে আছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি 3a। কিন্তু যখন আমরা গুণ করব তখন এটাকে আমরা কিভাবে লিখব? ধরো তো এ গুণ এ গুণ এ, তখন আমরা এটাকে কিভাবে লিখব? এটা বীজগণিত হচ্ছে যেই সংখ্যাগুলো গুণ হবে সেটাকে আমরা লিখে সেটা যতবার গুণ সেটাকে কোনায় লিখব। বীজগণিতের যোগ এবং বিয়োগের লেখার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, যখন যোগ হবে তখন যতবার যোগ হয়েছে সেই সংখ্যাটাকে সামনে নিয়ে আসবে, এবং যখন যতবার গুণ হবে গুণ করার ক্ষেত্রে সেই সংখ্যাটাকে আমরা উপরে কর্নারে এভাবে লিখব। এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে ছোট করে লেখা। সে ধরো তুমি যদি এরকম হতো যে এ গুণ এ গুণ এ গুণ এ 100টা, ধরো এ গুণ এ গুণ এ এভাবে এসে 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 100টা পর্যন্ত এ, তাহলে তুমি 100টা লিখতা না, তখন কি করতা? একই জিনিস এ যেহেতু বারবার গুণ হচ্ছে তাহলে সেম কোন জিনিসটা গুণ হচ্ছে, এ গুণ হচ্ছে, কতবার গুণ হয়েছে নিজের সাথে 100 বার। সহজ না? হ্যাঁ, তোমাদেরকে এখন থেকে এইভাবে যখন তোমরা একই জিনিস বারবার গুণ করবা তখন তোমাদেরকে এইভাবে লিখতে হবে। আগের নিয়মে আমরা বারবার একই জিনিস বারবার গুণ করেছি, কিন্তু এখন তোমরা একটা নতুন নিয়মের সাথে পরিচয় হলে এটাকে বলা হচ্ছে পাওয়ার, এটাকে বলছে পাওয়ার, ঠিক আছে? আচ্ছা, পাওয়ার বা বাংলাতে তোমরা পড়বে এটাকে বলা হচ্ছে ঘাত, অর্থাৎ একই জিনিস নিজের সাথে কয়বার গুণ হয়েছে, রাইট? আচ্ছা, এখন দেখো একই জিনিসের ক্ষেত্রে তো আমরা বুঝলাম, কিন্তু ভিন্ন জিনিসের যদি ক্ষেত্রে কি হবে, ধরো ভিন্ন জিনিস যদি এ একটা সংখ্যা এবং বি একটা সংখ্যা হয়, তখন আমরা কি করব? এই যে আগেই শুরুতে আমি বলেছি, যদি যোগ হয় তাহলে এ প্লাস বি, আর যদি গুণ হয় সেখানে তো আসলে একই জিনিস নাই, এই জন্য আমরা কি করব, এ এবং বি এটাকে পাশাপাশি যেভাবে আছে সেভাবে লিখে দিব, এবং এটা দিয়ে একটা সংখ্যা বোঝায়। এ বি দিয়ে কিন্তু একটা সংখ্যা বোঝায়। এটা আমরা যদি ধরো এ এর মান ধরলাম 5, বি এর মান ধরলাম 4, তাহলে এ বি দিয়ে আমরা বুঝি কি 5 এবং 4-এর গুণফল, এবং এটার মানে হচ্ছে 20। যদি এ এবং বি নির্দিষ্ট করে দেয় তাহলে এ এবং বি এর মান হচ্ছে 20। যদি অন্য কোনো দিত, ধরো এক্স এবং ওয়াই, এক্স ওয়াই এর মান হতে পারে ধরো 6 এবং 2, তাহলে এটা মান কত হলো 12, ঠিক আছে? আচ্ছা, তাহলে বোঝা গেল এতটুকু যে যোগের ক্ষেত্রে যতবার যোগ হবে সেটাকে আমরা সামনে লিখব, এবং গুণের ক্ষেত্রে যতবার গুণ হবে সেটাকে সেই সংখ্যার ওপরে যতবার গুণ হবে কর্নারে আমরা এইভাবে লিখব। এটা হচ্ছে বীজগাণিতিক নিয়ম। বীজগণিতে আমরা যোগ এবং গুণ এইভাবে লিখি। বিয়োগের ক্ষেত্রে কি হবে, খুব স্বাভাবিক, যোগের উল্টো খালি চিহ্নগুলো পাল্টাই দিবা, বিয়োগের ক্ষেত্রে এখানে বিয়োগ দিবা, এখানে বিয়োগ দিবা। এবং ভাগের ক্ষেত্রে এটা এক্সট্রা নিয়ম হচ্ছে কি, যে ধরো তুমি এরকম করো যে একটা সংখ্যা হচ্ছে এ এবং বি, তাহলে ভাগের ক্ষেত্রে আমরা যেরকম পাটিগণিতে যেভাবে করেছি যে এ এটাকে আমরা লিখতে পারি এভাবে, এ ভাগ বি এভাবে লিখতে পারি, বা অনেকে এভাবে লিখো, যে কোনোভাবে লিখতে পারো। সংখ্যা যদি ভিন্ন হয় তাহলে কিন্তু পাটিগণিতের নিয়মেই, ওখানে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু সংখ্যা যদি এক হয়, ধরো ওপরে আছে এ, তার উপরে 5, তার মানে এটাকে আমরা কি বুঝতে পারছি? বুঝতে পারছি যে এর উপরে এই কর্নারে 5 থাকার মানে হচ্ছে এ নিজের সাথে 5 বার গুণ হয়েছে। আচ্ছা, এখন খেয়াল করো, ধরো নিচে তোমাকে একই সংখ্যা দিল, একই সংখ্যা ধরো 3, উপরে কর্নারে কিন্তু 3, তার মানে বুঝো এ কিন্তু কয়বার গুণ হয়েছে, এ কিন্তু নিজের সাথে 3 বার।
এর ক্ষেত্রে গুণ হয়েছে।
আমরা কি করি দেখো, এ হচ্ছে 5 বার, আমরা এটাকে লিখি তো কিভাবে, A into A into A into A into A, এবং নিচে এ কয়টা আছে, A into A into A.
আচ্ছা, খেয়াল করো তো, একই জিনিস আমরা কাটাকাটির নিয়ম জানি, তোমরা শিখে আসছো ক্লাস 5-এ থাকতে। এই ধরো উপরে একটা এ, নিচে একটা এ কেটে দিলাম। কাটাকাটি কখন করবো এটা মনে রাখো, যখন সবগুলো গুণ অবস্থায় থাকবে, উপরেও সবগুলো গুণ অবস্থায় থাকবে, নিচেও যখন সবগুলো গুণ অবস্থায় থাকবে, তখনই আমরা কাটাকাটি করতে পারি। কাটাকাটি করার মানে হচ্ছে ভাগ করা। অর্থাৎ এ দিয়ে একে ভাগ করলাম, এক আসলো, এই এ দিয়ে একে ভাগ করলাম, এক আসলো, এ দিয়ে একে ভাগ করলাম, এক আসলো। তাহলে কয়টা রইলো দেখো তো, দুটো। তাহলে এটা আমরা কি লিখতে পারি, এ কয়বার গুণ হয়েছে, এখানে কয়বার গুণ আকারে আছে দুইবার, that means এ পাওয়ার হচ্ছে 2। এটাকে আমরা বলি এ স্কোয়ার। পাওয়ার যখন 2 হয় তখন এটাকে আমরা লিখি এ স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত আসি তো, দেখো তো এখানে উপরে কয়টা ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নিচে কয়টা ছিল, একটা, দুইটা, তিনটা। রেজাল্ট কয়টা আসছে, দুইটা। খেয়াল করো তো, এই নিচের তিনটা, উপরে তিনটা বাদ চলে গেছে। উপরে ছিল পাঁচটা, উপরে পাঁচটার মধ্যে তিনটা কাটা, এই নিচের তিনটা কাটা, তাহলে রইলো কয়টা, দুইটা, ঠিক আছে। তাহলে তোমরা এটাকে এইভাবে লিখতে পারো যে উপরে একই সংখ্যার যদি পাওয়ার যেটা থাকবে সেটা থেকে নিচের যে সংখ্যা থাকবে তার পাওয়ারকে যদি বাদ দিয়ে দেই তাহলে সেটাই হচ্ছে আমাদের ভাগফল। মজার না? হ্যাঁ, দেখছো তোমার কিন্তু পাটিগণিতে কিভাবে করছিলা, বীজগণিতটা মজা লাগতেছে না? হ্যাঁ, আরো মজা হবে। আচ্ছা, তাহলে বুঝলাম বিষয়টা। যখন গুণ হবে তখন আমরা যে জিনিসটা গুণ হবে সেটাকে সামনে লিখবো, যতবার গুণ হবে সেটাকে কর্নারে লিখবো। যদি যোগ হয় তাহলে যতবার যোগ হয়েছে সেই সংখ্যাটাকে আমরা সামনে লিখবো, ঠিক আছে। আর যেটা যোগ হয়, যে সংখ্যাটা সেটা আমরা পরে লিখবো। অর্থাৎ গুণের ক্ষেত্রে এ ঠিক আছে, এ ঠিক আছে, যোগের ক্ষেত্রে সামনে থাকবে এবং গুণের ক্ষেত্রে উপরে কর্নারে থাকবে। আর ভাগের ক্ষেত্রে আমরা বুঝলাম যে একই সংখ্যা যখন বারবার ভাগ হচ্ছে তখন উপরে যেটা আছে নিচে যেটা আছে, যে নিচেরটা যেহেতু কাটাকাটি চলে যাচ্ছে নিচে কিছু থাকছে না, উপরে কাটাকাটি চলে গিয়ে উপরে কিন্তু থেকে যাচ্ছে, তাই যে কয়টা থেকে যাচ্ছে সেই কয়টাকেই আমরা নিয়ে নিলাম। যেহেতু গুণ আকারে আছে, কয়টা গুণ আকারে আছে, দুইটা, তাই এটাকে আমরা লিখতে পারি এভাবে। তো ধরো এরকম যদি দেয় এ পাওয়ার 7 আর এর পাওয়ার হচ্ছে 3, তাহলে কি করবো বলো তো? খুব সহজ, একই জিনিস একই জিনিস, তাহলে উপরের পাওয়ার 7, নিচের পাওয়ার হচ্ছে 3, তাহলে এ 7 থেকে 3 গেলে কত, 4, তাহলে এটার ভাগফল হচ্ছে 4। মজার না? এখন দেখো আমরা সংখ্যার মাধ্যমে এটাকে কিভাবে করতে পারি। ছোট একটা সংখ্যা নেই, ধরো কি সংখ্যা নেওয়া যেতে পারে, 2 আমরা এতক্ষণ এই যে অক্ষর দিয়ে শিখেছি না, এখন এটাকে আমরা সংখ্যার উপরে লিখবো। ধরো 2 এর উপরে যদি আমি পাওয়ার 4 দেই, তার মানে কি বলতো? 2 into 2 into 2 into 2, ঠিক না? আচ্ছা, এখন আবার যদি এরকম হয় যে 2 এর উপরে আমি পাওয়ার 2 দিলাম, তাহলে এটাকে আমরা কি লিখবো? ধরো দুইটা ভাগ আকারে আছে, তাহলে 2 ইন্টু 2, আমরা একটা প্রমাণ দেখি মিলে কিনা। দেখো তো এই দুইটা সংখ্যা কেটে দিলা, এই দুইটা সংখ্যা কেটে দিলা, তাহলে উপরে কে থাকলো? 2 ইন্টু 2 বা 2 এর উপরে পাওয়ার 2 মানে হচ্ছে 2 দুগুণে 4। এখন আমরা ভাগ করে দেখো তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, কত হয় এখানে? 16। আর নিচে 2 দুগুণে কত? 4। এখন কাটো তো 4 একে 4, 4 4 16, 4 হয়েছে না? এই যে, হ্যাঁ, অর্থাৎ বীজগণিতটা তোমাদের গণিত করার যে ক্ষেত্র সেটা অনেক কমিয়ে দেয়, পরিশ্রম অনেক কমিয়ে দেয়। তোমাদেরকে এত সংখ্যা লেখা লাগবে না, শুধু কি করবা যে আগে এগুলো হিসাব করে নিবা, তারপরে সংখ্যা বসাবা। ঠিক মজার না? ধরো তোমাকে এরকম একটা সংখ্যা দিয়ে দিল যে এ সমান সমান হচ্ছে 7, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে এরকম যদি প্রশ্ন করে যে এ 5 এবং 8 হচ্ছে 3, ঠিক আছে, এটা সমাধান করো এ এর মান 7 বসিয়ে। তুমি প্রথমে কি করবা? 7 বসাবা না। তুমি কি করবে? প্রথমে এটার সমাধান করে নিবা। এটার সমাধান কি? এর হচ্ছে পাওয়ার 5, নিচে যেহেতু একই জিনিস তাহলে -3 দিবা, তাহলে এটা হবে 2। এখন তুমি শেষ মুহূর্তে এসে এর মান বসাও 7, তাহলে এর জায়গায় তুমি এ অমিট করে দিয়ে কি বসাবা? 7 বসাবা। উপরে যেটা আছে সেটা থাকবে, তাহলে 7-এর উপরে 2 মানে 7 কয়বার গুণ নিজের সাথে 2 বার, তাহলে 7 7 49, বুঝছো? আচ্ছা ঠিক আছে, এভাবে বারবার তুমি প্র্যাকটিস করো। এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবা যে একই জিনিস যোগ করলে যে যতবার যোগ হবে সেটা সামনে এসে পরের সংখ্যাটার সাথে গুণ, দেখছো? এই যে এটা কিন্তু গুণ আকারে 3 আছে, এ আছে, 3 এবং এ, এটা কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে? পাশাপাশি দুইটা জিনিস থাকলেই তোমরা মনে করবা যে গুণ আকারে আছে সংখ্যা ছাড়া। 33কে তো তোমরা অবশ্যই 3 3 পড়বা না, তখন এটা মাঝখানে একটা চিহ্ন থাকতে হবে, হয় গুণ চিহ্ন থাকতে হবে নাহলে ডট চিহ্ন থাকতে হবে। কিন্তু যদি একটা সংখ্যা এবং একটা অক্ষর থাকে তখন তোমরা সিম্পলি ধরে নিবা যে এই দুইটাও গুণ আকারে আছে, মানে 3, তাহলে এর মান যদি এখানে 7 ধরো, ধরো এর মান যদি 7 হয় তাহলে 3a মানে কি হবে বলো তো? 3a মানে কি হবে? 3, আমি একটু আগে বলেছি যেটা গুণ আকারে আছে, তাহলে 3 গুণ 7, 3 ইন্টু 7, এটার মান হচ্ছে 21, বুঝছো? আচ্ছা ঠিক আছে, ওকে।